দেখেন না, রাগ হয়ে যাবে বলমু না, না করতেছে বলতে। যুবকরা দেখবেন একা হাঁটে তো একরকম, দুই তিনজন মিলা হাঁটে তো আরেক রকম, বাইকে উঠলে আরেক রকম, পিছে যদি কেউ বসা থাকে তাহলে তো কোনো কথাই নাই, ফুল চার্জ। কিন্তু আগের মানুষ এরকম অহংকারী ছিল না। তো বাদশাহ বলতেছে যে আমি পাগল কি করে? যদি ছাদে উট না পাওয়া যায়, রাজপ্রাসাদে বসে আল্লাহ পাবেন কি করে? আজকে ওলামাদেরকে জিজ্ঞাসা করেন, ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাই অলিদের আল্লাহওয়ালাদের প্রথম সারির একজন। এই জন্য ওয়াজ বেশি দরকার হয় না, যদি আল্লাহর হুকুম পুরা করা হয়। বেশি দিন শোনার প্রয়োজন হয় না, এক শব্দে জীবন চেঞ্জ হতে পারে। হাদিস থেকে একটা দেই, প্রথমটা তো কাহিনী গেল, কেউ কাহিনী পছন্দ নাও করতে পারে। বনি ইসরাইলের এক বদমাশ ছিল কিফিল। প্রতিদিন ব্যভিচারের পিছনে বর্তমান টাকায় 50 থেকে 60 লক্ষ টাকা খরচ করত। আগে তো টাকা কাগজের ছিল না, এখন তো কাগজের টাকা, ঠিক না? কয়েকদিন পরে কাগজও থাকবে না, কাগজেরও তো একটা ভ্যালু আছে, কয়েকদিন পরে প্লাস্টিক হয়ে যাবে। অনেকের যাবে আসো প্লাস্টিক, প্লাস্টিক চিনেন? কাঠ, এটা তো প্লাস্টিকের। ওই যুগে টাকা ছিল সোনার উপর, বিদায় আজকে এত দাম। তো একদিন এক মেয়েকে নিয়ে আসছে, কামরায় ঢুকায় দিয়া বলতেছে আমি প্রস্তুতি নিয়ে আসতেছি। যখন প্রস্তুতি নিয়ে আসছে তো দেখতেছে মেয়ে কামরায় অজোরে কাঁদতেছে। তো জিজ্ঞাসা করছে, ওই মেয়ে তুই কাঁদিস কেন? বিনা পয়সায় তো আনি নাই, তোর সাথে আমার সাথে দরদাম বনলো, আর তুই নিজেই তো আমার হাতে ধরা দিলি। তো মেয়ে বলতেছিল, শোন কেফিল, আমি বাজারি মেয়ে না, আর এটা আমার পেশাও না, কোনো এক বিপদের কারণে আমি তোর হাতে ধরা দিতে বাধ্য হয়েছি। হতে পারে মানুষের জীবনে এরকম বিপদ হাজারো হতে পারে, কিন্তু কাঁদি কেন জানিস? কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো?
একটু ভাবেন, কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো? ওই যুগে তো গুলি ছিল না, তাহলে গুলির কথাই বলতাম। তীর ছিল, তীর মারলেও এত জোরে লাগতো না যত জোরে কিফিলের দিলে এই কথাটা লাগছে। সে একটা চিৎকার দিছে আর মাটিতে পড়ে গেছে। বলছে, বোন, তোর গায়ে তো আমি এই পর্যন্ত আঙ্গুলের ছোঁয়াও দেই নাই, তাতেই যদি তোর এই দুরবস্থা হয়, তাহলে আমি কিফিলের কালকে কি হবে? আমি কিফিলের কি হবে? আমি কি করে আল্লাহকে এই চেহারাটা দেখাবো? তো কিফিল টাকার থৈলি হাতে উঠায়া দিছে আর বলছে, বোন, তোর গায়ে আমি আঙ্গুলের ছোঁয়া পর্যন্ত দিব না, কিন্তু একটা অনুরোধ করব, রাখতে হবে। বলছে, সেটা কি? বলছে, তুই হাত দুটা উঠায়া চোখের পানি দিয়ে আল্লাহকে একটু বলা দে যে আমি তওবা করলাম। কসম খোদার, কিতাবের লেখা বলতেছি। ওই রাত্রেই কিফিল মারা গেছে। স্বর্ণ অক্ষরে দরজায় লেখা উঠছে, কদ গফার আল্লাহু লিকিফলিন, আল্লাহ কিফিলকে মাফ করে দিছেন। সত্যি এটাই ওয়াজ যদি একদিন আল্লাহর আদেশকে মাইনা শোনা হয়, তাহলে একদিনের ওয়াজই যথেষ্ট, জীবনভর শুনতে হয় না। এই জন্যই আমাদের ওয়াজ কার্যকরী হয় না। কেন জানেন? আল্লাহর আদেশ মাইনা যেরকম শোনার দরকার ছিল, এরকম আমরা কেউ শুনি না। সাহাবা তো হেলাধুলাও করতেন না, নড়াচড়াও করতেন না। কোরআন তাদের প্রশংসা করতেছে, সামি'না ওয়া আতা'না। শুনতে দেরি, মানতে দেরি হয় নাই। কেননা সত্য তো এটাই, যেখান থেকে আসছি ওইখানেই চলে যাব, বাইপাস হওয়ার কোনো সুযোগ নাই। হতে পারে বাংলাদেশে অনেক বাইপাস আছে, কিন্তু আল্লাহর কাছে যাওয়ার ব্যাপারে কোনো বাইপাস নাই। আল্লাহর কাছে যেতেই হবে। জিনার কাছ থেকে আসছি উনার কাছেই যাব, যিনি আমাদেরকে অস্তিত্ব দিছেন উনার কাছেই যেতে হবে। সত্য এটাই। শুধু অস্তিত্ব দেন নাই, আপনাকে আমাকে সাজাইছেন। নিয়ে আসেন এই এলাকার এক সপ্তাহের ভিতরে যে বাচ্চাটা হয়েছে ওকে নিয়ে আসেন, আর একটু তাকায় তাকায় দেখেন ওর ভিতরে আছে কি। কিছুই তো নাই, শুধু অস্তিত্বটাই তো আছে।
একটা নিয়ে আসেন এখানে, একটু উপরে রাইখা সবাই দেখেন। আল্লাহ তো এটাই বলে, কুন্তা মিসকিনা, তুই বড় নিঃস্বয় ছিলি, আজকে বড় ব্যক্তিত্ব তোর বটে। যুবকের যৌবনের ব্যক্তিত্ব, নারীর নারীত্বের ব্যক্তিত্ব, পুরুষের পুরুষত্বের ব্যক্তিত্ব, হাটওয়ালার হাটের ব্যক্তিত্ব, দোকানওয়ালার দোকানের ব্যক্তিত্ব, মেইলওয়ালার মেইলের ব্যক্তিত্ব, ফ্যাক্টরিওয়ালার ফ্যাক্টরির ব্যক্তিত্ব, পদালার পদের ব্যক্তিত্ব, অফিসওয়ালার অফিসের ব্যক্তিত্ব, আদালতওয়ালা আদালতের ব্যক্তিত্ব। কিন্তু মার পেটের থেকে যখন আসছিলাম কোনো ব্যক্তিত্ব ছিল না। ওই বাচ্চাটা কতটুক হয়? আল্লাহ তো এটাই বলে, মা কুন্তা বিশাই, আজকে বড় ব্যক্তিত্ব নিয়ে ঘোরো। যুবক যৌবনের ব্যক্তিত্ব নিয়ে ঘোরে, নারী নারীত্বের ব্যক্তিত্ব নিয়ে ঘোরে, পুরুষ পুরুষত্বের ব্যক্তিত্ব নিয়ে ঘোরে। কিন্তু আল্লাহ তো বলে মা কুন্তা সাই, মা কুন্তা বিশাই, তুমি তো কিছুই ছিলে না। মা আম্মাহিনা, নিকৃষ্ট পানির ছিলে। কোথায় ছিলাম এটাও বলে দিছেন, সলবি আবি কাওয়া ইবি উম্মি, মার সিনায় ছিলে, বাপের পেটে ছিলে। দুনিয়া উন্নত বটে, টেকনোলজি সমৃদ্ধ দুনিয়া, বড় উন্নত দুনিয়া, বড় উন্নত দুনিয়া হলে কি হবে, মার সিনার থেকে বাপের পিঠের থেকে বাহির করার কোনো মেশিন আসে নাই, আর কোনোদিন আসবেও না, এটাই সত্য। এক প্রসেসিং এর মাধ্যমে আল্লাহ বাহির করছেন, সিস্টেমের মাধ্যমে। জমা তুফি বাতনি উম্মিক, আল্লাহ বলে তোর মার পেটের ভিতরে একত্রিত করছি। সুম্মা গসাই তুফিল গেশা, পর্দা দ্বারা আবদ্ধ করছি। ফি সালাসি জুলুমাত, তিন অন্ধকারের ভিতরে। সুম্মা রব্বাইতু, পরে আমি প্রসেসিং করছি। মা আম্মাহিনা, নিকৃষ্ট পানি। সুম্মা দামা, পরে রক্ত। সুম্মা মুদগা, পরে রক্তপিণ্ড। সুম্মা এজামা, তারপরে কঙ্কাল। ওয়া কাসাইতু আলাইহি লাহমা, কুদরত দিয়ে আমি গোশত আর চামড়ার আবরণ চড়াইয়া দিছি। অস্তিত্ব যখন দিল তখন কিছুই ছিল না, এটাই তো আল্লাহ চিত্র তুলে ধরতে চাইতেছেন। অস্তিত্ব যখন দিলাম, কুন্তা মিসকিনা, নিঃসহায় ছিলে। ফালা লাকা সিন্নুন তাক্তা, দাঁত ছিল না তুমি কাটবে। ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা ছিল কিন্তু বাকশক্তি ছিল না। ওয়ালা লাকা উদুনুন তাসমা, কান ছিল কিন্তু শ্রবণ শক্তি কার্যকরিতা ছিল না। ওয়ালা লাকা আইনুন তানদুর, চক্ষু ছিল কিন্তু দৃষ্টিশক্তির কার্যকরিতা ছিল না। ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, দিল ছিল চিন্তা কি জিনিস জানতে না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ ছিল কিন্তু ভালো মন্দ কি জিনিস বুঝার ক্ষমতা ছিল না। ওয়ালা লাকা ইয়াদুন তাফতিশ, হাত ছিল ধরার ক্ষমতাই ছিল না, কর্ম থেকে? ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও ছিল কিন্তু চলার ক্ষমতা ছিল না। ফকাত তাতাহাররাক, একটু হাতগুলাকে হেলাধুলা করাইতে পারতে, হেলতো আর দুলতো। কুন্তা সগীরা, বড় ছোট ছিলা, কুন্তা দাইফা, বড় দুর্বল ছিলা, কুন্তা জাহিলা, তোমার মতো অজ্ঞ কেউ ছিল না। আজকে বড় ব্যক্তিত্ব, আজকে সবাই আমরা ব্যক্তিত্ব নিয়ে চলি। যুবক যৌবনের ব্যক্তিত্ব একটু আগে দেখাইলাম, নারী নারীত্বের ব্যক্তিত্ব, পুরুষ পুরুষত্বের ব্যক্তিত্ব। আল্লাহ বলে সাজায়া দিছি আমি। এই জন্যই প্রথম কথাটা ছিল যে যার কাছ থেকে আসলাম তার কাছেই তো যাব, কিন্তু চেহারাটা কি করে দেখাবো, কি নিয়ে যাব, কি নিয়ে গেলে আমি পরিচয় পরিচিতি পাবো, ইজ্জত পাবো, সম্মান পাবো। রাগ হয়ে যান না, রাগ হয়ে যাবেন বলবো, এই এলাকাটা তো গুলশান না, ঠিক না? এই এলাকাটা তো বারিধারা না, ঠিক না? এই এলাকাটা তো ধানমন্ডি না, ঠিক না? ধানমন্ডি না, হুজুরে কয় ধানমন্ডি। এই এলাকাটা তো বনানী না, এই এলাকাটা তো মিন্টু রোড না, ঠিক না? মিন্টু রোড চিনেন? মন্ত্রীপাড়া, মন্ত্রীপাড়া, এটা তো মন্ত্রীপাড়া না, সত্য তো? হ্যাঁ, মনে হয় বুঝতে পারতেছেন কি বুঝাইতে চাইতেছি। হ্যাঁ, এই জন্যই বলতেছি ভাবেন, বাবা দরকার। দুনিয়া তো পাইলাম না, ওইখানেও পাবো না। এটাই তো আল্লাহ বুঝাইতে চাইতেছেন, রসুল তো এটাই এসে বুঝাইছেন যে এমন যেন না হয় এইখানেও পাইলা না ওইখানেও পাইলা না, যার কাছ থেকে আসছি তার কাছেই তো যাব। চেহারাটা কিভাবে দেখাবো, কি নিয়ে গেলে পরিচয় পাবো, কি নিয়ে গেলে পরিচিতি পাবো? 60-70 বৎসরের জীবন, বেশি তো না, কয়েক হাজার বৎসর তো না, 60-70 বৎসরই তো থাকবো। তারপরেই তো ওয়াদা তো অঙ্গীকার তো করতেছেন, 60-70 বৎসরে পরিচয় পরিচিতি নিয়ে আসো। জান্নাতের আলোচনা নাই তো, এই জন্য কোনো আকাঙ্ক্ষাও নাই, কোনো আগ্রহ নাই, উদ্দীপনাও নাই। যদি আগ্রহ উদ্দীপনা থাকতো, সবার কথা বাদেই দিলাম, যাকে আল্লাহ তিনবার নির্বাচিত করলেন। কে নির্বাচিত করছে? আরে বলেন না, কে নির্বাচিত করছে? আল্লাহ চিনেন? আল্লাহ কে?
কে নির্বাচিত করলো আমাকে? নির্বাচন কমিশন, কোন দল, কোন রাষ্ট্র, কে নির্বাচিত করছে? হায় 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 হায়, আল্লাহ তো চিনি না। 99 পদের মালিক আল্লাহ আমাকে নির্বাচিত করছে। যারটা 24 ঘন্টা আমি খাই, যার নুন 24 ঘন্টা খাই, যার কুদরতি হাতের মুঠায় আমার হায়াত, যার কুদরতি হাতের মুঠায় আমার মৌত। কোন বলতে দেরি, মৌত হইতে দেরি হবে না। নাইলে প্রবাদ বাক্য কেন বলে, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে? যদি না রাখে তো কারো রাখার ক্ষমতা নাই। চতুর্দিক দিয়া বেষ্টন আর বেষ্টন, তার ভিতর থেকেও উঠা চলে যায়। মনে হয় বোঝেন নাই? হ্যাঁ বুঝছেন? বাঙ্গা বলমু, সিএমএস তো ক্যান্টনমেন্টেই থাকে। সিএমএস চিনেন কি? সামরিক কি? সামরিক বাহিনীর হাসপাতাল, ওইখানেও তো মানুষ মরে, ঠিক না? না মরে না? অথচ চতুর্দিকে তো ক্যান্টনমেন্ট, হাসপাতাল তো ক্যান্টনমেন্টের ভিতরেই থাকে, ঠিক না? সামরিক ক্যান্টনমেন্ট, চতুর্দিকেই তো অস্ত্র আর অস্ত্র, ঠিক না? হ্যাঁ, মনিটরিং আর মনিটরিং, ঠিক না? হ্যাঁ সত্য তো। মালাকুল মউত আসলো কেমনে, নিয়ে গেল কেমনে? আরে শুনেন, ওয়াজ শুনতে আওয়াজ লাগে না, ওয়াজ শুনতে লাগে, মনোযোগ লাগে। আর গান শুনতে আওয়াজ লাগে। শো দেখতে কি বলে, কনসার্ট দেখতে আওয়াজ লাগে। কেননা আওয়াজ ছাড়া যে গায়ক তারও ভিতরে শক্তি আসে না, যে নাচে তারও কোমরে জোর পায় না, আর যুবকরা তো পাই না। ওরা তো নাচেই শুধু ড্যাগের আওয়াজে। জিজ্ঞেস করেন কিছু বোঝে কিনা, কিচ্ছু বোঝে না। না বুঝেই ওরা ডান্স করতে থাকে। ওরে যদি জিগায় নাচস কেন, কয় সামনেরটা নাচে। ওরে যদি জিগাই তুই নাচস কেন, কয় সামনেরটা নাচে। ওরে যদি জিগাই তুই নাচস কেন, আস্তে আস্তে কইবে স্টেজেরটা নাচে তো এর লিগে সবাই নাচি। আর ওয়াজ শুনতে ধ্যান লাগে, ধ্যান মনোযোগ লাগে। এর চেয়ে বেশি আওয়াজের কি দরকার? আল্লাহর কাছে কি আওয়াজের শব্দ নাই? তাহলে আল্লাহ আওয়াজের শব্দ না বইলা ধ্যানের শব্দ কেন বললো, মনোযোগের শব্দ কেন বললো? কথা তো পাল্টায় গেল। আজকে দুরবস্থা তো আমাদের এই জন্যই।
মুসলমানের যে আজকে দুরবস্থা, 60টা মুসলিম দেশ হওয়া সত্ত্বেও যেই দুরবস্থা, যেই দিন মুসলমানের একটা দেশও ছিল না, ওই দিনও মুসলমানের এই দুরবস্থা ছিল না, আজকে যেই দুরবস্থা। মানেন এটা? তাইলে আমি